বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো গিয়ে যা গরম পড়েছে, গরমে আর ভালো থাকাটা তো দুষ্কর হয়ে যাচ্ছে। এত পরিমাণে গরম, ঘরে তো থাকা যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। তো তোমাদের এর নিশ্চয়ই এরকম কষ্ট তোমাদেরও হচ্ছে। আর হ্যাঁ, সকালবেলা তো সবাই ব্রেকফাস্ট করেই নিয়েছো আশা করি, আর দুপুরবেলাও সবাই খাওয়া দাওয়া করে নিও। হ্যাঁ, এখন কিন্তু একটু ডাল খাবে, টক ডাল, যেরকম উচ্ছে ডাল খেতে পারো, আম ডাল খেতে পারো, একটু তেঁতুল ডাল করতে পারো, এরকম ডাল মানে রোজ একটু ডাল টক উচ্ছে দিয়ে ডাল করতে পারো, বা সজনে ডাঁটা দিয়েও ডাল করতে পারো। তো এগুলো খেতে পারো, খুবই উপকার হবে, প্লাস শরীরটাও ঠান্ডা থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার কিছু করার নেই বন্ধুরা, আমার ঘরেই বন্দি, এর জন্য আমি ঘরের ভিডিওই তোমাদের সাথে রোজ শেয়ার করি। যখন বাইরে বেরোবো তখন শেয়ার করবো বাইরের ভিডিও। দেখো এত পরিমাণে গরম, এই গরমে তো আর কোনো জায়গায় যাওয়া যায় না দুটো বাচ্চা নিয়ে, এর জন্য ঘরেই থাকি, ঘরেই ভিডিও দিই। তো তোমরা যারা যারা ভিডিও দেখছো একটু কষ্ট করে দেখে নাও আমার বন্ধুরা সবাই, আর আমার পাশে থাকো, একটু একটু আমার পাশে থাকো, একটু আমার সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমি কোথায় যাব, তাই না? আমি এত ইচ্ছা করে এই জায়গাটায় এসেছি, ভিডিও করা শুরু করেছি, তো তোমরা দেখছো বলে আমার একটা আগ্রহ বেড়ে গেছে বলে প্রত্যেক দিন ভিডিও পোস্ট করি। তো তোমরা যদি হঠাৎ দেখতে দেখতে না দেখা বন্ধ করে দাও তাহলে মন খারাপ হবে না বলো আমার? তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার একটু হাত ধরে একটু তুলে দাও। তোমরা হাত ধরে না তুলে দিলে আমি কী করে উঠবো, তাই না? তো আমি কিন্তু ভিডিওটা করছি রান্নাঘর থেকে, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু রান্নাঘরে আছি। তো রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে থাকতে ভাবলাম রান্নাঘর দিয়েই ভিডিওটা তুলে ফেলি। তো কী করবো বলো, আমার তো ভিডিও করার জায়গা নেই। তো চলো আজকে কী কী রান্না করছি না করছি সব কিছু তোমাদের দেখাবো, একটু একটু করে দেখাবো, ঠিক আছে? তো চলো আজকে শনিবার, আজকে মেন কথা হচ্ছে আজকে শনিবার বেশি কিছু করতে পারবো না, হয়তো একটা দুটো তরকারি করবো বা ভাজাভুজি করবো, ব্যাস ওইটুকুনি। তো চলো প্রথমে কি করছি না করছি সেটা তোমাদের দেখাই। কেটে নিয়েছি কুমড়ো, একটু কুমড়ো ভাজা করবো বলে তাই জন্য কুমড়ো কেটে নিয়েছি, আর একটু বড় বড় করেই কেটেছি, কেন জানো তো আমার খুব ভালো লাগে কুমড়ো ভাজা। একটু কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু করে ভাজা করবো, দারুণ লাগে। তোমরা কে কে খেতে ভালোবাসো এরকম আমার মতন অবশ্যই জানিও। আর চলো কি করছি সেটা দেখাই। তারপরে এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছে, বড়মশাই ভাত বসিয়ে দিয়েছে। তো ভাত হচ্ছে, ভাত এই যে উতলাচ্ছে, ফুটছে, কারণ হচ্ছে গ্যাসটা শেষ হয়ে গেছে, তোমাদের বলেছি গ্যাস শেষ হয়ে গেছে, এর জন্য আমি ব্যবস্থা তো আমার ঘরে আছেই, গ্যাস শেষ হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, আমার ঘরে ব্যবস্থা করার জিনিস থাকেই সবসময়। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা উতলাচ্ছে, ভাতটা হয়ে গেলেই তোমাদের দেখাবো, ঠিক আছে? আর তোমরা সবাই দুপুরে খেয়ে নিও, আর ভালো থেকো, সুস্থ থেকো, আর যত পরিমাণে পারবে একটু গরম থেকে একটু বাঁচার চেষ্টা করো। আর তোমরা কারা কারা এরকমভাবে রান্না করো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
যে তোমাদের কারা কারা এইভাবে রান্না করো। আমার তো দারুণ লাগে। আগে না ভীষণ ভয় লাগতো, প্রথম প্রথম না আমি খুব ভয় পেতাম, খুব ভয় পেতাম। যখন ফার্স্ট আমার বলেছিল এতে করে রান্না করতে হবে, আমি তো ভয়তেই মরে যাচ্ছিলাম। তারপরে এখন অভ্যাস হয়ে গেছে, এখন ভয় পাই না, এখন দিব্য রান্না বান্না করে ফেলি। তো চলো একদিনকে পুরো রান্নার ভিডিও দেখাবো কীভাবে রান্না করি। তো চলো এখনের জন্য এইটুকুনি, আবার দেখি কী রান্না করব সেটা নিয়েও আবার আসছি। করবো পাট শাক। পাট শাক কিন্তু আমার কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে, দারুণ লাগে, খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকে যেহেতু নিরামিষ, এর জন্য শুধু পাঁচফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়েই করব, কারণ যেহেতু রসুন দিতে পারবো না। পাট শাকগুলো মনে হচ্ছে এখনই মনে হচ্ছে খেয়ে নিই, দেখো কী সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে ভাজা করব এখন। তো একটু কালো জিরে দেবো আর ভাজা করব। তো চলো।